দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল লোকসভা নির্বাচনের মধ্যেই ভবিষ্যৎবাণী করেছিলেন, ভোটের 2 মাসের মধ্যে উত্তরপ্রদেশে মুখ্যমন্ত্রীর পদ থেকে যোগী আদিত্যনাথকে সরানো হবে। যুক্তি ছিল, আগামী বছর সেপ্টেম্বর নরেন্দ্র মোদী 75 বছরে পা দিলেই তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়াবেন, প্রধানমন্ত্রী হবেন অমিত শাহ। শাহী অভ্যুত্থানে আদিত্যনাথ যাতে বাধা হয়ে না দাঁড়ান তা নিশ্চিত করতে আগেভাগে তাকে ছেঁটে ফেলা হবে। লোকসভা ভোটের ফল প্রকাশের পরে প্রশ্ন উঠেছে, এখন যোগীকে সরাতে কি তার উপরেই উত্তরপ্রদেশে বিজেপির ভরাডুবির দায় চাপানো হবে? উত্তরপ্রদেশে বিজেপিতে এখন মুষল পর্ব চলছে। এই সেদিন পর্যন্ত নরেন্দ্র মোদী যোগী আদিত্যনাথের ডাবল ইঞ্জিনের উত্তরপ্রদেশ ছিল বিজেপির শক্ত ঘাঁটি। লোকসভা ভোটে উত্তরপ্রদেশে বিজেপির আসন সংখ্যা এক ধাক্কায় 62 থেকে 33-এ নেমে এসেছে। বিজেপির হাতে এখন একক সংখ্যাগরিষ্ঠতা নেই। ছিটকে যাওয়ার প্রধান কারণ উত্তরপ্রদেশের ফল খারাপ। তারপরেই বিজেপির অন্দরে গৃহযুদ্ধ শুরু হয়েছে। লখনৌ থেকে তার ঢেউ আছড়ে পড়েছে দিল্লিতেও। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের বিরুদ্ধে কার্যত বিদ্রোহ ঘোষণা করেছেন উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য। বিজেপির রাজ্য কর্মসমিতির বৈঠকে তিনি আদিত্যনাথের দিকে ইঙ্গিত করে অভিযোগ তুলেছেন, সরকারের থেকে সংগঠন বড়, সংগঠনের থেকে কেউ বড় নয়। অর্থাৎ অমিত শাহকে প্রধানমন্ত্রী করতে বলির পাঠা করা হচ্ছে যোগী আদিত্যনাথকে। আর উত্তরপ্রদেশের বিজেপির পতনের দায়ে কি সরানো হবে তাহলে যোগীকে? প্রেমাংশু চৌধুরী দিল্লির সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, তিনি এই গোটা বিষয়টা নিয়ে এই পর্বে ব্যাখ্যা করেছেন তার একটি আর্টিকেলে। কি বলেছেন চলুন শুনে নেই সেই ব্যাখ্যা। আর অবশ্যই যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং ডিসলাইকও করবেন, ভালো না লাগলে কমেন্টস করতে ভুলবেন না। এবার আসি মূল পর্বে। প্রকাশ্যে যেটা বলা হচ্ছে না তা হলো যোগীর নির্দেশে তার ঘনিষ্ঠ মন্ত্রী বিধায়করাই অন্তর্ঘাত করেছেন। উত্তরপ্রদেশে বিজেপির খারাপ ফলের কারণ খুঁজতে টাস্ক ফোর্স তৈরি করা হয়েছিল, তার রিপোর্টে এই অন্তর্ঘাতের দিকে ইঙ্গিত রয়েছে। প্রশ্ন উঠেছে, যোগী আদিত্যনাথের গড় গোরক্ষপুরের আশপাশের সমস্ত লোকসভা কেন্দ্রে বিজেপি জিতল, অথচ নরেন্দ্র মোদীর কেন্দ্র বারাণসীর আশপাশের যাবতীয় লোকসভা কেন্দ্রে বিজেপি হেরে গেল কিভাবে? বিজেপির গৃহযুদ্ধ এতটাই তুঙ্গে যে ভোটের ফলের পর থেকে প্রায় এক মাস লখনৌ ছেড়ে দিল্লিতেই বসেছিলেন উপমুখ্যমন্ত্রী মৌর্য। বিজেপির অন্দরমহলে যার পরিচিতি মোদী শাহের কাছের লোক হিসেবে, যাকে উপমুখ্যমন্ত্রী করাই হয়েছে যোগীকে লাগামের মধ্যে রাখতে। যোগীর ঘনিষ্ঠ শিবিরের পাল্টা অভিযোগ, মুখ্যমন্ত্রীকে সরানোর প্রেক্ষাপট তৈরি করতে দলের মধ্যে এই অস্থিরতা তৈরি করা হচ্ছে। প্রশ্ন হলো, বিজেপির এখন কি করবে? নরেন্দ্র মোদীর পর অমিত শাহের রাস্তা সাফ করতে যোগীকে লখনৌয়ের তখ্ত থেকে সরিয়ে দেওয়া হবে, যাতে তিনি দিল্লির কুর্সির দাবিদার না হয়ে ওঠেন, নাকি 2029-এর লোকসভা ভোটের আগে 2027-এ ফের উত্তরপ্রদেশের বিধানসভা ভোটে জিততে যোগীর উপরেই ভরসা করা হবে? লোকসভা ভোটে উত্তরপ্রদেশে খারাপ ফলের দায় বিজেপির রাজ্য সভাপতি ভূপেন্দ্র চৌধুরীর উপরে চাপিয়ে তাকে সরিয়ে দেওয়া হবে? এর থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, বিজেপির অন্দরে মুষল পর্ব কিভাবে থামানো হবে? বলা বাহুল্য, এই গৃহযুদ্ধ শুধু খারাপ ফলের দায় ঠেলাঠেলি নিয়ে নয়, নরেন্দ্র মোদীর উত্তরসূরির দাবিদার হয়ে ওঠার লড়াই এর মধ্যে অন্তর্নিহিত। দীনদয়াল উপাধ্যায় মার্গে বিজেপি দপ্তরের যে কোনো সাধারণ কর্মীও জানেন, গত 10 বছরে যখনই বিজেপির কেউ মোদির চ্যালেঞ্জার হয়ে উঠতে পারেন বলে মনে হয়েছে, তখনই তার ডানা ছেঁটে ফেলা হয়েছে। কিন্তু যোগীর বিষয়টা আলাদা। 2017 সালে বিজেপি উত্তরপ্রদেশে ক্ষমতায় আসার পর আরএসএস গোরক্ষনাথ মঠের পীঠাধীশ্বর তথা গোরক্ষপুরের সাংসদ যোগী আদিত্যনাথকে মুখ্যমন্ত্রীর গদিতে তুলে এনেছিল। এমন নয় যে যোগী আরএসএসের অন্দরমহলের লোক, তিনি আসলে আরএসএস বা বিজেপি দুই সংগঠনই বাইরে থেকে আসা ব্যক্তি। কিন্তু আরএসএসের আশীর্বাদে মুখ্যমন্ত্রী গদিতে বসার পর যোগী উত্তরপ্রদেশের প্রবল জনপ্রিয় হয়ে উঠেছেন। বিশেষ করে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য রাজ্যের মানুষ তাকে কুর্নিশ জানিয়েছে। যোগীর কাঁধে ভর করেই 2022-এ ফের বিজেপি উত্তরপ্রদেশে ক্ষমতায় ফিরেছে। খোদ নরেন্দ্র মোদী লোকসভা ভোটের প্রচার এজন্য যোগীর অকুণ্ঠ প্রশংসা করেছেন। মোদী ও যোগী মিলে উত্তরপ্রদেশে জুড়ে 15টি জনসভা করেছেন। এর সঙ্গে 5টি রোড শো করেছেন তারা। দুজনে মিলে কাশী বিশ্বনাথ ধাম থেকে একসঙ্গে 5টি রোড শো করেছেন। দুজনে মিলে কাশী বিশ্বনাথ ধাম থেকে কালভৈরবের মন্দিরে পুজো দিয়েছেন। বারাণসীতে নরেন্দ্র মোদীর প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেওয়ার সময়ও যোগী তার পাশে ছিলেন। আর এইসব দৃশ্যই যোগী আদিত্যনাথকে নরেন্দ্র মোদীর স্বাভাবিক উত্তরসূরি হিসেবে তুলে ধরেছে। যোগী নিজেও ঠিক নরেন্দ্র মোদীর মতোই গুজরাট মডেল নিয়ে প্রচারের ধাঁচে সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সামনে তার মুখ্যমন্ত্রী হিসেবে সাফল্য তুলে ধরেছেন। মুশকিল হলো, নরেন্দ্র মোদী মুখে যতই কংগ্রেস মুক্ত ভারতের কথা বলুন, কংগ্রেস নেতৃত্বের বদভ্যাস বিজেপির মধ্যেও ঢুকে পড়েছে। কংগ্রেস হাইকমান্ড যেমন কোনো রাজ্যের শীর্ষ কংগ্রেস নেতাকে লাগামে রাখতে তার বিপরীতে আর এক নেতাকে খাড়া করে দেয়, উত্তরপ্রদেশেও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যোগীকে লাগামে রাখতে দুজন উপমুখ্যমন্ত্রী নিয়োগ করেছেন। লখনৌয়ের ভুলভুলাইয়ায় কান পাতলে শোনা যায়, যোগী মুখ্যমন্ত্রী হলেও উত্তরপ্রদেশের পুলিশ প্রশাসনের শীর্ষস্তরে নিয়োগ দিল্লি থেকেই হয়। সেই কর্তাদের দিয়ে দিল্লি থেকে সমান্তরাল প্রশাসন চালানো হয়। বারাণসী শহরে উন্নয়ন প্রকল্পে যাবতীয় বরাত চলে যায় পশ্চিম ভারত ব্যবসায়ীদের হাতে। এমনকি লোকসভা ভোটের প্রার্থী বাছাইয়ের সময়ও বিজেপির মধ্যে হাইকমান্ড সংস্কৃতি প্রকট হয়েছে। কীরকম? গত 29শে ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের 80টি লোকসভা কেন্দ্রের মধ্যে 50টি প্রার্থী বাছাই করতে কেন্দ্রীয় নির্বাচন কমিটির বৈঠক ডাকা হয়েছিল। যোগী শাহ বাকি নেতারা 2 ঘন্টা বৈঠক শুরুর জন্য অপেক্ষা করেছিলেন। কারণ প্রধানমন্ত্রীর লোক কল্যাণ মার্গের বাসভবনে মোদী, শাহ, নাড্ডা প্রার্থী তালিকা নিয়ে ঘরোয়া আলোচনায় ব্যস্ত ছিলেন। সেখানেই তালিকা চূড়ান্ত হয়ে যায়। বৈঠকে এসে সাংগঠনিক সম্পাদক বিএল সন্তোষ সেই তালিকা পড়ে দেন। 20 মিনিটে 50 জন প্রার্থীর নাম চূড়ান্ত হয়। যোগী 35 জন সাংসদকে বাদ দিতে বলেছিলেন। ডাবল ইঞ্জিনের সরকারের আত্মবিশ্বাসে ভরপুর বিজেপির নেতৃত্ব তাতে কান দেননি। দেখা যায়, 27 জন সাংসদ ভোটে হেরেছেন। এখন তীরের মুখে দাঁড়িয়ে যোগী এই অতিরিক্ত আত্মবিশ্বাসের দিকেই আঙুল তুলেছেন। বোঝাই যাচ্ছে তিনি কাদের দিকে ইঙ্গিত করেছেন। সেই সঙ্গে হুঁশিয়ারি দিয়েছেন, 2027-এ উত্তরপ্রদেশে বিজেপি যদি হেরে যায় তাহলে দলের উপর থেকে নিচ পর্যন্ত সবাইকে তার খেসারত দিতে হবে। বার্তা স্পষ্ট। যোগী বোঝাতে চাইছেন, তাকে সরানো হলে মানুষের জনসমর্থনও বিজেপির থেকে সরে যাবে। আগামী বিধানসভা ভোটে বিজেপির পক্ষে উত্তরপ্রদেশ দখল কঠিন হয়ে উঠবে। লোকসভায় উত্তরপ্রদেশে খারাপ ফলের পর মোদী শাহের গদিও নড়ে উঠবে। এই কঠিন চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহের সামনে প্রশ্ন হলো, তারা কি সত্যিই যোগীকে সরানোর ঝুঁকি নিতে পারবেন, নাকি যোগীকে মুখ্যমন্ত্রীর পদে রেখে দিয়ে আপাতত উত্তরপ্রদেশে বিজেপির গৃহযুদ্ধ ধামাচাপা দেওয়াই তার অগ্রাধিকার দেবেন? বাস্তব হলো, নরেন্দ্র মোদীর ঝুলিতে এতদিন বিজেপির যাবতীয় সাফল্যের কৃতিত্ব গিয়েছে। তিনি গুজরাট ছেড়ে বারাণসীতে প্রার্থী হয়েছেন বলেই উত্তরপ্রদেশে বিজেপি ফুলে ফেঁপে উঠেছে বলেও দাবি করা হয়। আর সব রাজ্যের মতো উত্তরপ্রদেশে বিজেপির প্রার্থী তালিকাও তৈরি হয়েছে প্রধানমন্ত্রীর বাসভবনে। অযোধ্যা থেকে বারাণসীর উন্নয়নের কাজ প্রধানমন্ত্রীর দপ্তরে নিয়ন্ত্রণ করেছে। এখন বারাণসীতে নরেন্দ্র মোদীর জয়ের ব্যবধান কমে যাওয়া ও অযোধ্যায় বিজেপির হারের দায় কিভাবে যোগী আদিত্যনাথের উপরে চাপানো সম্ভব? প্রশ্ন হলো, আরএসএস এক্ষেত্রে কী ভূমিকা নেবে? গত 10 বছরে সরকার থেকে সংগঠনের যাবতীয় নিয়ন্ত্রণ প্রধানমন্ত্রীর দপ্তরে কেন্দ্রীভূত হয়েছে। নাগপুরে আরএসএসের সদর দপ্তরেও জমেছে ক্ষোভ। বিজেপির কেন্দ্রীয় নেতাদের মতামত উপেক্ষা করেই সরসংঘচালক মোহন ভগবত যোগী আদিত্যনাথকে লখনৌয়ের গদিতে বসিয়েছিলেন। মোদীর উত্তরসূরি কে হবেন সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও আরএসএস নিজের হাতে রাখতে চাইবে, পারবে কি?